অন্যদিকে চোখ রাখবো ভাঙড়ে। তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের পর আতঙ্কে আরাবুল পুত্র, নিরাপত্তা চেয়ে প্রশাসনের কাছে আবেদন হাকিমুল ইসলামের। খুনের আশঙ্কা Bhangar 2 নম্বর ব্লকের জেলা পরিষদ সদস্যের, সরাসরি কলকাতা পুলিশের কাছে আবেদন হাকিমুলের। ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের পরেই আতঙ্কে তৃণমূল নেতার অন্য দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলামের পুত্র হাকিমুল ইসলাম। আমরা দেখেছি ইতিমধ্যে শওকত মণ্ডল ঘনিষ্ঠ রীতিমতো একাধিক নেতার নিরাপত্তা বাড়ানো হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে তাদেরকে পুলিশের তরফ থেকে। এবং যে রাজ্জাক খাঁ খুন হয়েছিলেন তিনিও রীতিমতো শওকত মণ্ডল ঘনিষ্ঠ ছিলেন এবং তারপর থেকেই শওকত মণ্ডল ঘনিষ্ঠ বিভিন্ন নেতার, একাধিক নেতার, স্থানীয় নেতার নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং তার মধ্যেই আরাবুল পুত্র হাকিমুল তিনিও নিরাপত্তা চেয়ে রীতিমতো প্রশাসনের কাছে আবেদন জানালেন। খুনের আশঙ্কা করছেন Bhangar 2 নম্বর ব্লকের জেলা পরিষদ সদস্য আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম। সরাসরি কলকাতা পুলিশের কাছে আবেদন হাকিমুলের। রাজ্জাক খাঁ খুনের পর একাধিক তত্ত্ব সামনে এসেছিল, তার মধ্যে দলীয় কোন্দল, ক্ষমতা দখলের লড়াই, এই বিষয়টিও একটি বড় ফ্যাক্টর ছিল বলে মনে করা হচ্ছিল। পরবর্তীতে যদিও তার পরিবার অস্বীকার করে, তবে একের পর এক তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছিল এবং তারপরে শওকত মণ্ডল ঘনিষ্ঠ একাধিক স্থানীয় নেতৃত্বের নিরাপত্তা দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং এই আবহেই খুন হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করলেন আরাবুল পুত্র হাকিমুল এবং নিরাপত্তা চেয়ে কলকাতা পুলিশের কাছে আবেদন লিখলেন হাকিমুল ইসলাম।